পশ্চিমবঙ্গ CPIM পশ্চিমবঙ্গ রাজ্য সম্মেলন ২৭তম রাজ্য সম্মেলন ২২ থেকে ২৫ তারিখ পর্যন্ত এবং ২৫ তারিখ ছিল প্রকাশ্য সমাবেশ ডানকুনি স্পোর্টিং ক্লাবের ময়দানে। সেই ময়দান থেকেই এই মুহূর্তে রয়েছি এবং যেটা দেখা গেল যে এই স্পোর্টিং ক্লাব ময়দান কিন্তু একেবারেই দুপুর ২টো থেকেই কানায় কানায় ভরতে শুরু করে। বিভিন্ন জায়গা থেকে, বিভিন্ন জেলা থেকে প্রতিনিধিরা এবং দলীয় সমর্থকরা আসতে শুরু করেন। বেশ কয়েকটি মিছিল এসে পৌঁছয় এই স্পোর্টিং ক্লাব ময়দানে এবং সেই সঙ্গে শীর্ষ নেতৃত্ব যারা রয়েছেন, যেমন পলিট ব্যুরোর কোঅর্ডিনেটর প্রকাশ কারাত, বৃন্দা কারাত, দেবলীনা হেমব্রম কেন্দ্রীয় কমিটির সদস্য এবং সেই সঙ্গে রাজ্য সম্পাদক মোহাম্মদ সেলিম এবং মীনাক্ষী মুখার্জি, প্রত্যেকে এখানে বক্তব্য রাখেন এবং এই মঞ্চে তারা উপস্থিত ছিলেন। উপস্থিত ছিলেন বর্ষিয়ান নেতা বিমান বসু। প্রত্যেকের উপস্থিতিতেই কিন্তু এই প্রকাশ্য সমাবেশ অনুষ্ঠিত হয়। এখানে বক্তব্য রাখেন প্রকাশ কারাত, মীনাক্ষী মুখার্জি, দেবলীনা হেমব্রম এবং সর্বশেষে একেবারেই মোহাম্মদ সেলিম। এবং যেটা আমরা জানতে পারছি যে এই সম্মেলনে কিন্তু আগামী ২৬-এর নির্বাচনের যে লড়াই, সেই লড়াইয়ের ঘোষণা কিন্তু এক প্রকার এই মঞ্চ থেকেই।
উপস্থিত আছেন আমাদের পার্টির নেতৃত্বরা, যারা গোটা দেশে লুটে খাওয়াদের বিরুদ্ধে খেটে খাওয়াদের ব্যবস্থা প্রণয়ন করার জন্য জান কবুল লড়াই করছে, মুখোশের আড়ালে নয়, রাস্তায় দাঁড়িয়ে থেকে। সম্মেলন হয়েছে, এখন প্রকাশ্য সমাবেশ। अभी कुछ देर पहले पुलिस हम लोगों का इस जिला का सेक्रेटरी, इस सभा का সভাপতি কমরেড দেবুদাকে ফোন করে বলেছেন যেদিকে কালীপুর থেকে ওদিকে দুর্গাপুর পর্যন্ত অবরুদ্ধ হয়ে গেছে এবং রিকোয়েস্ট করেছেন যে দাদা এবারে বলে দিন আপনাদের কমরেডরা যাতে আর মাঠে না আসে।
২৬-এর লড়াইয়ের কথা ২৬-এর মঞ্চ থেকে বলছেন এবং Man Marking এর কথা বলছেন, Man Marking ব্যাপারটা কি?
২৫-এর মঞ্চ থেকে বলছি, ২৬-এর কথা, ভবিষ্যতের কথা, বাংলার ভবিষ্যৎ, দেশের ভবিষ্যৎ, এবং সেখানে দাঁড়িয়ে আমাদের অনাগত ভবিষ্যতের কথা, নতুন প্রজন্মের কথা, তাদের ভবিষ্যতের কথা। এবং সেটা করতে হলে আমাদের তো আর খেলা হবে বলতে পারবো না, আমাদের মানুষ নিয়ে কারবার। সুতরাং মানুষের কাছে যেতে হবে, একটা এলাকায়, একটা অঞ্চলে, একটা বুথে, একটা পাড়ায়, একটা মহল্লায়, একটা মিউনিসিপ্যালিটিতে যারা যারা আছেন প্রত্যেকটা মানুষের সঙ্গে সরাসরি যোগাযোগ করতে হবে। তার জন্য আমরা প্রজেক্ট বোর্ড তৈরি করেছি এবং বিভিন্ন প্রজেক্ট আলাদা আলাদা করে কীভাবে ব্যাকওয়ার্ড লিঙ্কেজ, ফরওয়ার্ড লিঙ্কেজ হবে এবং যেগুলো এই যে বিদেশি টাকা নিয়ে, টেকনোলজি নিয়ে বিজেপি তৃণমূল যেভাবে ভোটটাকে লুট করেছে, একেবারে নমিনেশন থেকে গণনা পর্যন্ত, যেভাবে ইলেকশন মেশিনারি, ইলেকশন মেশিন এবং ইলেকশনের যে গোটা মেকানাইজেশন, মেশিনেশন এবং তার সঙ্গে ইলেকশন কমিশন, রাজ্য হোক বা অল ইন্ডিয়ার, যেভাবে ব্যবহার করেছে, সেখানে তার মোকাবিলা করতে হলে আমাদের মানুষ ছাড়া তো অন্য কোনো ভরসা নেই। তাহলে এই যে ফরেন ফান্ডেড টাকা দিয়ে muscle power, money power, media power, যারা মানুষকে একটা বুদবুদের মধ্যে ঢুকিয়ে দিচ্ছে এবং নির্বাচনের সময় আর অন্য কিচ্ছু দেখাচ্ছে না, একটা দিকে হচ্ছে তোমাকে শুধুমাত্র বাইনারির কথা বলছে, সেখানে আমাদের কথা আমাদেরই বলতে হবে। এই জন্য মানুষের কাছে যাওয়া, আমাদের নিজস্ব পরিকল্পনা, নিজস্ব ইকুইপমেন্টস, নিজস্ব যন্ত্রপাতি নিয়ে, নিজস্ব পদ্ধতি দিয়ে যেটা আমরা অতীতে করে এসেছি সেটাকে আরও জোরদার করব এবং এখন সৃজনশীলতার মধ্য দিয়ে টেকনোলজি ড্রিভেন ডেটা বেস হয়ে আমরা কাজ করব। আমাদের পুরনো যে সমস্ত ট্র্যাডিশনাল মেথড আছে তার পাশে দাঁড়িয়ে আমাদের এই ক্রিয়েটিভিটি ইনফিউজড, টেক ড্রিভেন আমাদের কাজ করতে হবে। তার প্রস্তুতি আমরা নিয়েছি, গত নভেম্বর থেকে আমাদের কর্মী ট্রেনিং দিয়েছি এবং এক একটা প্রজেক্টে এক এক রকমের বাহিনী আমরা তৈরি করেছি। স্পেশাল কিছু বলতে পারবো না, যখন কাজ হবে তখন দেখবে। এটা নভেম্বর থেকে শুরু করে একটা ফেজ হয়েছে আজকে পর্যন্ত 25-এ, এবার 26-এ থেকে আমাদের শুরু হবে। এটা পয়লা বৈশাখে গিয়ে আরেকটা ফেজ শেষ হবে।
সেলিমদা, এর আগেও আমরা দেখেছি।
বাড়ি হোক কিংবা অফিস, কিচেন হোক কিংবা বাথরুম, সবকিছুই মনের মতো করে সাজাতে আজই আসুন আল আমিন মার্বেল হাউস। এখানে নামি দামি এবং গুণগত সম্পন্ন মানের টাইলস, মার্বেল এবং গ্রানাইটে রয়েছে প্রচুর সম্ভার। আমাদের ঠিকানা আল আমিন মার্বেল হাউস, গ্রাম মুকুন্দপুর, পোস্ট মশাট, জেলা হুগলি, পিনকোড 712701। আমাদের কন্ট্যাক্ট নাম্বার 7319093272, এছাড়া 7063845499।
পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশনকে আপনারা সামনে ব্যবহার করে আপনাদের কোথায় শক্তি, কোথায় দুর্বলতা, এই যে পেশাদারি সংস্থাকে কি কোনোভাবে আপনারা ব্যবহার
কোন দেখেছো কোনো পেশাদারি সংস্থা দাঁড়িয়ে? তোমরা তো সব ছিলে। পেশাদারিত্ব অর্জন করতে বলেছি আমরা, আমরা পেশাদার সংস্থাকে বার করতে পারি না। এই যে সব দেখছো দেশি বিদেশি কোম্পানি, এই যে ইউএসআইডের টাকা, এই যে বিভিন্ন ফাউন্ডেশন যেভাবে টাকা পয়সা দেয়, এখানে দাঁড়িয়ে এখন এই আইপ্যাক নামের সঙ্গে দেখবে আমেরিকান ওই সংস্থাগুলোর নাম দেখবে সব একই রকম, তাই তো? সিপ্যাক আছে, তাহলে এটা বোঝা যায় আমাদের এরকম নয়, আমাদের ইনবিল্ট ইনহাউস ক্যাপাসিটি বিল্ডিংয়ের ব্যবস্থা করেছি আমরা। আরও ধাপে ধাপে আরও অনেক মানুষ তারা যুক্ত হচ্ছেন, তোমাদের মাধ্যমে জানাচ্ছি, তোমাদেরও কেউ কেউ এরকম থাকবে যারা এই কাজে উৎসাহিত এবং তারা আমাদেরকে সাহায্য করছে, সহযোগিতা করছে। সবাই welcome.
কিন্তু বিষয়টা হচ্ছে যে একটা নির্বাচনেও যে সাফল্য আসছে না, এটা কি আপনারা চিহ্নিত করতে পারছেন যে কি কারণে এই সাফল্য আসছে না? মিডিয়ার তো নয় দোষ আছে, কিন্তু বাকিটা।
না, আমরা মিডিয়ার দোষ তো বলিনি, আমরা বলেছি মিডিয়াকে একটা অংশকে ব্যবহার করে নিচ্ছে, টাকার জোরে হোক, বিজ্ঞাপনের জোরে হোক, ভয় দেখিয়ে হোক, মিথ্যা মামলা দিয়ে হোক। তুমি ভালো করে জানো কীভাবে ভয়ভীতি সঞ্চার করা হয়, থ্রেট কালচার কীরকম হয়। শুধু হাসপাতালে থ্রেট কালচার নয়, মিডিয়া হাউসে কি থ্রেট কালচার নেই?
চ্যানেল দখল করে নিয়ে সম্পাদককে তুলে দিয়ে নতুন সম্পাদক বসিয়ে দিয়েছে, অ্যাঙ্কারকে সরিয়ে দিয়েছে, গোটা দেশে বিজেপি করছে, আমাদের রাজ্যে তৃণমূলও করেছে। সেখানে দাঁড়িয়ে তাদের তো দোষ দিচ্ছি না, আমি তাদের প্রতি তো সলিডারিটি এক্সপ্রেস করছি, প্রেস ফ্রিডমের কথা বলছি। আর আমরা আমাদের যে ত্রুটি দুর্বলতা আছে সেটাকে আমরা আগে চিহ্নিত করেছি, চ্যারিটি বিগিনস এট হোম, তারপর সেটাকে আমরা কিছুটা দূর করেছি, তারপর তো এরকম কনফিডেন্স নিয়ে বলছি, সবটা দূর করতে পারিনি সেটাও বলেছি, কিন্তু সেই প্রক্রিয়ার মধ্যে দাঁড়িয়ে আমরা কিছু আমাদের ক্যাপাসিটি তৈরি করার চেষ্টা করছি ইনবিল্ড, সেটা তো কোনো দোষ নেই। এবং তারপর আমরা ফরওয়ার্ড লুকিং, ভবিষ্যতের বাংলা, ভবিষ্যতের দেশের জন্য, আমাদের মানুষের ভবিষ্যৎকে বাঁচানোর জন্য, অনাগত ভবিষ্যৎকে বাঁচানোর জন্য আমরা ভবিষ্যতের উপযুক্ত পার্টি গড়ে তুলছি।
সেলিমদা, 26-এর জন্য আপনারা কতটা আশাবাদী?
এইটাই তো বললাম। আমি কোনো হাত দেখা বিশ্বাস করি না, কাজ দেখো তারপর বলো।
একটা প্রশ্ন বারবার উঠে বিভিন্ন জায়গায় যে নেতৃত্বের আরো বেশি ভূমিকা নিতে হবে। মীনাক্ষী আজকে বলল আমরা পাখি চোখের মতন রক্ষা করব, অর্থাৎ কোথাও কি একেবারে নিচু স্তরে নেমে নেতৃত্বের যে দায়িত্ব নেওয়া উচিত বলে আপনারা মনে করেন, সেখানে কোথাও গাফিলতি ছিল যেটাকে আপনারা মানে সংশোধন করতে চান?
আরে তুমি নিজে আমার সঙ্গে গিয়েছিলে যখন বকখালিতে পৌঁছেছিলাম, আমার আগে তুমি পৌঁছে গিয়েছিলে। এই যে আরজি করে যারা গাড়ি থামালো, মীনাক্ষী কলতানরা, এরা সব নেতৃত্ব নয়। আজকে এই এখানে সমাবেশ শেষ করব, মীনাক্ষীর বাড়ি ফেরার কথা ছিল, 3 দিন এখানে আছে, আমি বললাম আমরা দুজনে যাবো এখন, বাকি এখানকার কমিটিদের নিয়ে চন্দননগরে যাব। তো লিডারশিপরা সামনে দাঁড়িয়ে থেকে লড়াই করছে এবং সেটা থেকে একদম এলাকাগত হবে, পাড়াগত হবে। কালকে চন্দননগরের ঘটনা তোমাদের যখন প্রেসে এটা বলছি, তখন আমাদের এরিয়া কমিটির মেম্বার পরিবারকে নিয়ে থানায় গিয়েছে যে অপরাধীদের ধরতে হবে, চিহ্নিত করতে হবে। এটাই তো কাজ লিডারশিপের, সে কাজটা তো হচ্ছে, সেই কথাই বলছি। এটা অতীতের কথা না, আজকের কথা বলো তুমি। এখন আজকে বিজেপি এসে নাটক করতে পারে, তো কালকে তো CPIM এর এরিয়া কমিটির মেম্বার যখন আমাদের এখানে সম্মেলন চলছে তখন থানায় নিয়ে গেছে পরিবারকে। বলতে নারাজ মানে কে বলছে?
CPIM এর যে খসড়া, সেখানে
আমি জিজ্ঞেস করছি, তুমি বলছো? কে বলছে? কে বলছে? আমি জিজ্ঞেস করছি।
CPIM এর খসড়াতে সরাসরি।
আর CPIM কি বলবে? তার CPIM তার রাজনৈতিক বোধ আছে, রাজনৈতিক শিক্ষা আছে, তার মতাদর্শ আছে, তার ভিত্তিতে বলবে তো। এবং যে খবর লিখেছে সে তো অসম্পূর্ণ পড়েছে, আর নাহলে অসম্পূর্ণ জেনেছে, নাহলে ফ্যাসিবাদ কি সেটাও জানে না, CPIM কি সেটাও জানে না। পরিষ্কার বলছি তো আমি। আমরা কি বলেছি? নারাজ কথা শব্দটা এলো, বরঞ্চ আমরা এক ধাপ এগোলাম। আমরা বলেছিলাম আগে আধিপত্য বিস্তার করে, স্বৈরতান্ত্রিক প্রবণতা আছে, আমরা বলছি নয়া ফ্যাসিবাদী চরিত্রের কায়দা কানুন সব ফুটে উঠছে এদের এই আক্রমণের মধ্যে দাঁড়িয়ে। নয়া ফ্যাসিবাদী কেন বলেছে? কারণ history does not repeat itself. জার্মানির যে নাৎসিবাদ ছিল, মুসোলিনির যে ফ্যাসিবাদ ছিল, সেটাকে এদেশে, কারণ কমিউনিস্টদের ধ্যান ধারণা প্রত্যেকটা দেশে প্রত্যেকটা সময় সেখানকার স্থানীয় অনেকগুলো ফ্যাক্টরি ইন করে তার ফ্যাসিবাদে একটা চরিত্র হবে এক এক জায়গায়। তো এমনি তো বড় বড় সব বিদেশি কথা এরা নকল করে, আমরা এখন নতুন কথা বলছি তো বলে আপনার বলতে নারাজ কেন, আপনি বিদেশি ভাষায় বলছেন না?
অবশ্যই বিজেপি, গোলওয়ালকার, হেডগেওয়ার, ওরা নাৎসি এবং ফাঁসিবাদের দ্বারা অনুপ্রাণিত হয়েছিল এবং তারপরে তারা সেখান থেকে শিক্ষা নিয়ে তারা গড়ে তুলছে। তারপরে যেরকম জেনোফোবিয়া করে সেটা করছে, যেরকম তারা এখানে বাংলাদেশ বিদ্বেষ করছে, ওখানে যেরকম ইহুদি বিদ্বেষ ছিল, এখানে যেরকম সংখ্যালঘু বিদ্বেষ করছে, সেগুলো করে, এগুলো সব চরিত্র এবং তারপরে সে আক্রমণ ফুটে উঠছে। তাহলে এটাকে আমরা বলছি নয়া ফাঁসিবাদী চরিত্র। অসুবিধা কী আছে? এবার তুই বলছো আপনি নারাজ, আমি নারাজ শব্দটা জিজ্ঞেস করছি, তুমি কোত্থেকে জানলে নারাজ বলো?
সেলিমদা,
এটা আমাকে এই জন্য বলতে হচ্ছে, ওই যে বলে টাকা নিয়ে কিছু লোক কিছু কলমচি ভাড়াটে লেখে, একটা পত্রিকা না আমি বলিতে পারি, যারা এমনিতে রাজনৈতিক খবর খুব একটা দেয় না, ইতিমধ্যে এই জন্য উঠে গেছে বা বিক্রি হয়ে গেছে, তারা প্রথমে এই খবরটা লিখেছে কিছু না জেনে। তাই কোনো পলিটিক্যাল সাংবাদিকরা এখন নেই, আগে এক সময় ছিল।
নতুন যে রাজ্য কমিটি, তাতে দেখা গেল যে রয়েছে, সেক্ষেত্রে অনেক ক্ষেত্রেই তো সংসদে বা বিভিন্ন জায়গায় 1/3 মহিলা সংরক্ষণের কথা বলা হয়, সেটা কি আরো বেশি মহিলাদের অন্তর্ভুক্তিটা প্রয়োজন?
বলা হয় আর করা হয় দুটোর মধ্যে তফাৎ আছে। সংসদে এখন কত পার্সেন্ট আছে মহিলা? বি ইনফর্মড। বলা হয়, আমরা বলি না, আমরা করে দেখাই। আমাদের 14 জন ছিল, এখন 15 জন আছে আজকে, ধাপে ধাপে বাড়ছি আমরা। 80 জনের মধ্যে 15 জন, কত পার্সেন্ট হয় জিজ্ঞেস করছি, কত পার্সেন্ট হয়? তাহলে সেখানে দাঁড়িয়ে আমাদের মেম্বারশিপের যা পার্সেন্টেজ আছে তার থেকে বেশি পার্সেন্টেজ আমাদের লিডারশিপে আমরা নিয়ে এসেছি, আরও আনতে হবে। আমরা এখানে থেমে থাকবো না। এটাই তোমার বলে দুর্বলতা, আর আমরা বলছি আমাদের লক্ষ্যমাত্রা ল্যান্ডমার্ক আগে ক্রস করতে হবে, পরেরটা পরের পদক্ষেপে যেতে হবে।
সেলিমদা, আপনাদের তো লক্ষ্যমাত্রা নির্দিষ্ট হচ্ছে 2026 কি পুরসভার নির্বাচনগুলো এই রাজ্যে বাকি আছে, অসম মহারাষ্ট্রে অনেক পঞ্চায়েতের নির্বাচন হয়নি, বিজেপি ওন যে গভর্নমেন্টগুলো রয়েছে সেই ব্যাপারে চিন্তা
এটাকেই বলে স্বৈরতান্ত্রিক প্রবণতা, অ্যান্টি ডেমোক্রেটিক। এখানে একটা পুরসভা ছেড়ে দাও, হাওড়া পুরসভা নির্বাচন হয়েছে, একটা কোঅপারেটিভ নির্বাচন দুর্গাপুরে নমিনেশন জয়তে দেয়নি পুলিশ, মস্তান, গুন্ডা। স্টিলের কোঅপারেটিভ, স্টিল ইউনিয়ন আমাদের, আমরা জিতেছি কদিন আগে, কিন্তু ইউনিয়ন অফিসকে সিল করে দিয়ে ইউনিয়ন অফিসে ঢুকতে দেবে না। পার্টি অফিসে কালকে সিপিআই মেদিনীপুর শহরে গিয়ে তালা মেরে দিয়েছে পুলিশ। আমরা এখানে সম্মেলন করছি, কারণ ওখান থেকে নমিনেশন ফর্ম ফিল আপ করা হবে। গতকাল এবং আজকে ছিল ওই মেদিনীপুর শহরে কোঅপারেটিভের নির্বাচন। নির্বাচন করেনি, দখল করেছে এতদিন, এখন ভোট ডিক্লেয়ার করেছে যাতে নমিনেশন দেওয়া দেখা না হয়, তা ত্রিসীমানায় পার্টি অফিসে লোককে ঢুকতে দিচ্ছে না। এটা হচ্ছে গণতন্ত্রকে হত্যা করা হচ্ছে আমাদের রাজ্যে। এবং তুমি ঠিকই বলেছো, আসামে করা হয়েছে, উত্তরপ্রদেশে করা হয়েছে। যদিও পঞ্চায়েত এবং পুরসভা নির্বাচন সংবিধানে ওই যে বলা হয়, সংবিধানে লেখা আছে পার্ট 9AB সংশোধন করে দিয়ে সংবিধানে বলা হয়েছে প্রত্যেক 5 বছর অন্তর নির্দিষ্ট সময় পুরসভা এবং পঞ্চায়েতে নির্বাচন করতে হবে, কিন্তু তৃণমূল কংগ্রেস করছে না, বিজেপি যেহেতু করছে না, এই জন্য কেন্দ্রের সরকারের ব্যবস্থা নেওয়ার কথা, কোনো ব্যবস্থা নিচ্ছে না।
আজকে কলকাতা পুলিশ কমিশন
সবটা পরীক্ষা করা হয়েছে, সবটা পাওয়া গেছে, তাহলে আসলে ওগুলো হচ্ছে আরও কিছু লোককে কন্ট্রাক্ট দেওয়া হবে, আরও কিছু ক্যামেরা ইনস্টল করা হবে, যেগুলো ত্রিফলার মতো অকেজো হবে এবং দুর্নীতি হবে। এখন ত্রিফলা আছে কলকাতা রাজপথে? ত্রিফলা নিয়ে কত কথা বলেছিলাম আমরা, এই সরকারের আমলেই ত্রিফলা লেগেছিল এবং এখন ফালা ফালা হয়ে গিয়েছে, কিছু নেই আর।
আপনি আজ দেখেছেন চন্দননগরের ঘটনাটাতে পুলিশ বোঝানোর চেষ্টা করছে যে এরা গাড়িটাকে ধাওয়া করেছে এবং তার ফলে অ্যাক্সিডেন্ট হয়েছে, সিসিটিভি ক্যামেরা নাকি সেই তথ্য দিচ্ছে, মানে এবং মূল অভিযুক্ত এখনো অ্যারেস্ট নেই।
পুলিশ কার কথা বলছে? নবান্ন থেকে যা বলা হয় দলদাস তাকে বলে, যারা করেছে অপরাধী তারা তৃণমূলের ছত্রছায়ায়, সুতরাং পুলিশ অন্য কথা কী করে বলবে? গাল গল্প সাজাবে এবং তারপরে সেরকম তদন্ত রিপোর্ট দেবে। এইভাবেই তো বিচারের যে আশা আছে সেটা মানুষকে ত্যাগ করতে বলছে। আর এই জন্য আমরা ছুটছি, আমরা রাস্তায় নামছি, কারণ বিচারটাকে আমাদের কেড়ে নিতে হবে। ধন্যবাদ।
ওই ভুয়ো ভোটার বা ভুতুড়ে ভোটার, এটা নিয়েও কিন্তু বিরাটভাবে আমরা শাসক দলের তরফে আজকে বিধানসভার অধ্যক্ষ হ্যাঁ গিয়েছিল।
তোমরা আজকে জানলে আমরা ইলেকশন কমিশনকে রেগুলার বলে যাচ্ছি যে যত মৃত ভোটার আছে সেগুলো বার করে দিন। ওরা বলে আপনারা সব ডেথ সার্টিফিকেট দিন। তুই কত পুরসভা নির্বাচনের সময় বারবার বলা হয়েছে না কত লোকের মৃত্যু মৃত মানুষকে যারা এসে ভোট দিয়ে গেছে, সোশ্যাল মিডিয়ার যোগ ছিল, ওইগুলো সোশ্যাল মিডিয়া দেখা উচিত তোমাদের মিডিয়াকে, যে তোমার গিয়ে বাবা একটু আগে আসলে বাবা দেখা হয়ে যেত, বাবা মরে গেছে কিন্তু ভোট দিয়ে গেছে। তাহলে আমাদের ভোটার লিস্ট একটা ইলেকশন কমিশন এবং সিও নির্ভেজাল নির্ভুল ভোটার লিস্ট তৈরি করতে পারে না। আমরা অনেকদিন আগে থেকে বলছি এই ভোটার লিস্টকে স্যানিটাইজ করতে হবে, যেখানে ভুতুরে এবং ডেড ভোটার এবং ডাবল এন্ট্রি সেগুলোকে দূর করতে হবে।
শাসক দল ভরসা করছে।
আচ্ছা, প্রথম কথা হচ্ছে বিজেপির এমএলএ, তৃণমূলের পঞ্চায়েত, তোমার সব বাংলাদেশি নাগরিক দেখা যাচ্ছে না? প্রার্থী হয়েছিল, ছিল না? মন্ত্রী, কেন্দ্রের মন্ত্রী হয়েছে, বাংলাদেশের নাগরিক ছিল না? তাহলে আসলে ওরা ধর্ম দেখে বলছে কে দেশি কে বিদেশি হবে, আর আমরা বলছি নাগরিকতা দেখে দেখো। সুতরাং ধর্মের চশমা পরে দেখলে দেখা যাবে অনেক ফাঁক ফোকর আছে, কিন্তু এখানে বিজেপি আর তৃণমূল উভয়ই ধর্মের চশমা পরে দেখছে। তাদের দেখা উচিত দেশের আইন এবং সংবিধান অনুযায়ী। ধন্যবাদ।
সেলিমদা, এর মধ্যেই জ্যোতিপ্রিয় মল্লিক ওয়াই থেকে জেড ক্যাটাগরি হয়ে গেলেন।
জেল থেকে বেরিয়ে এসছে, ঠিক আছে।
হ্যাঁ হ্যাঁ, বলুন।
এই মঞ্চ থেকেই বক্তব্য যারা রেখেছেন প্রকাশ কারাত, দেবলীনা হেমব্রম এবং সেই সঙ্গে মীনাক্ষী মুখার্জি, প্রত্যেকের গলাতেই কিন্তু একযোগে বিজেপি এবং তৃণমূল এই দুই পক্ষকেই একেবারেই আক্রমণাত্মক ভঙ্গিতেই তারা বক্তব্য রাখেন বিভিন্ন ইস্যুতে, বিভিন্ন দুর্নীতি ইস্যু, রেশন দুর্নীতি থেকে শুরু করে আরজিকর কাণ্ড, প্রত্যেকটা দুর্নীতি ইস্যুতেই কিন্তু তারা একেবারেই সরব হয়েছেন এই মঞ্চ থেকেই। এবং সেই সঙ্গে মোহাম্মদ সেলিম যেটা জানিয়েছেন, এই 26-এর এই 25-এর মঞ্চ থেকেই কিন্তু তারা 26-এর ভোটের লড়াই শুরু করবেন। আগামী কাল থেকেই সেই লড়াই শুরু হবে। যেমনটা আমরা জানছিলাম যে এই সিপিএমের একেবারে বুথ স্তরের সংগঠন, সেই সংগঠন নিয়ে কিন্তু একেবারেই একটা দোলাচল ছিল, সংগঠন একেবারেই নেই বললেই চলে। এবং এই বিষয়টা কিন্তু এই রাজ্য সম্মেলনে বারবার উঠে এসছে, বুথ স্তরের সংগঠনকে শক্তিশালী করতে হবে। সেই বিষয়ে কিন্তু পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশনও রাখা হয়েছে, কোন কোন জায়গায় দুর্বলতা রয়েছে সেই জায়গাগুলোকে কিন্তু তুলে ধরেই এই মঞ্চ থেকেই মোহাম্মদ সেলিমের বক্তব্য যে এই জায়গাগুলোতেই কিন্তু তাদেরকে লড়াই করতে হবে, তাদের সংগঠন আবার তৈরি করতে হবে এবং একেবারে তৃণমূল স্তরের যারা যে সংগঠন, CPIM সংগঠন যেগুলো ছিন্ন ভিন্ন হয়ে গেছে এক প্রকার, সেই জায়গাগুলোতে জোড়া লাগিয়ে কিন্তু আবার ভোটের লড়াইতে নামতে হবে। সেই সঙ্গে তারা যেটা বলছেন যে তারা Man Marking কথা বলছেন। Man Marking কথা বলতে গিয়ে মোহাম্মদ সেলিম যেটা জানাচ্ছেন যে একেবারে সাধারণ মানুষ যারা রয়েছেন সেই সাধারণ মানুষের সঙ্গে তাদের সংযোগ, সেই সংযোগ আরও বাড়াতে হবে এবং সেই সংযোগ বাড়ানোর জন্য তারা কিন্তু এই মুহূর্তে তাদের যে চিরাচরিত পদ্ধতি, সেই পদ্ধতির সঙ্গে কিন্তু তারা এবার একেবারে যে IT বিভাগ, সেই IT ব্যবস্থা বা অত্যাধুনিক যে প্রযুক্তি ব্যবস্থা, ডেটাবেস, সেই বিষয়গুলোকে তারা সংযোগ করছেন। সেই বিষয়গুলোকে একসঙ্গে নিয়ে তারা কাজ করতে চাইছেন। ফলে যেটা বোঝা যাচ্ছে যে 26-এর লড়াইতে কিন্তু শূন্য থেকে আরও এক ধাপ এগিয়ে যাওয়ার লড়াইতে কিন্তু তারা যথেষ্ট শক্তিশালীভাবেই মাঠে নামতে চলেছেন এবং সেই লড়াইয়ের একটা সম্ভাবনার কথাই কিন্তু এই মঞ্চ থেকে জানিয়ে দিলেন নবনির্বাচিত সম্পাদক মোহাম্মদ সেলিম। তিনি আবার সম্পাদক নির্বাচিত হয়েছেন এবং সেই সঙ্গে রাজ্য কমিটিতে কিন্তু এবারে মহিলাদের সংখ্যাও বৃদ্ধি পেয়েছে, সেই বিষয়েও কিন্তু তারা এক প্রকার মহিলাদেরকে অগ্রাধিকার দিতে চাইছেন, এমনটাই কিন্তু বলা যায়। এ বিষয়ে কি বলবেন জানান কমেন্টে এবং এরকমই আরও খবর জানতে নজর রাখুন DNN বাংলার পর্দায়। DNN Bangla, সবার মনে সবার ফোনে।
GB Global School, situated in Dankuni at Kalachhara. এখানে অত্যাধুনিক প্রযুক্তিতে স্মার্ট বোর্ডের মাধ্যমে বাচ্চাদের নতুন যুগের শিক্ষায় উদ্বুদ্ধ করা হয়। We also have an enriching library and well-equipped computer lab. মনোগ্রাহী গল্পের ঝুড়ি তাদের নিয়ে যায় এক কল্পনার রাজ্যে। Our indoor playroom helps students develop their motor skills. নাচের ছন্দে খুদেরা মাতোয়ারা। In the lush green playground, students have fun and make new friends. আর এভাবেই বেজে যায় ছুটির ঘন্টা।